আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো দেখতা পাররা আমরা আজকে আইছি বাংলো বাড়ি। তো আমরা বাংলো বাড়ি কিলা আইছি আপনারারে বিস্তারিত দেখাইমু, আমরার লগে থাকবা। দেখতা পাররা যে আমরা এখন Beanibazar সরকারি কলেজের সামনে থেকে রওনা দিছি বাংলো বাড়ির উদ্দেশ্যে। আপনারা অনেকে জানেন যে বাংলো বাড়িটা পড়ছে বড়লেখা উপজেলার ফকুয়া গ্রামো। দেখতা পাররা আমরা যাইয়ার এখন বর্তমানে রাস্তাত আছি। আমার সামনে দেখতা পাররা যে খাংলি ব্রিজ, অবশ্যই বাংলো বাড়ি যাইতে হইলে আপনারা খাংলি ব্রিজ হইয়া যাইতে হইব। খাংলি পরেও দৌলতপুর। দেখতা পাররা যে আমরা খাংলি ব্রিজও আইছি, সামনে হইল গিয়ে দৌলতপুর, দৌলতপুর বাজার। তো দেখতা পাররা আপনারা যে আমরা এখন দৌলতপুর বাজার দিয়ে যাইয়ার, অবশ্যই বাংলো বাড়ি যাইতে হইলে আপনারা দৌলতপুর বাজার হইয়া যাইতে হইব। তো আসর আজানও হয়ে গেছে, নামাজের সময় এখন। তো বাংলো বাড়ির ঠিক সামনে একটা মসজিদ আছে। তো আমরা মসজিদো হামাইছি আর আসরের নমাজ আমরা জামাতে আদায় করতাম পারছি আলহামদুলিল্লাহ। তো নমাজ পড়া শেষ, এখন আমরা রওনা দিমু। ও মসজিদ থাকি তেমন একটা দূর না, দেখতা পাররা বায়তুল সালাম মসজিদর সাইডে দিয়ে ও রাস্তা গেছে, ইট সলিংকর রাস্তা। ঠিক সামনে হইল গিয়া বাংলো বাড়ি, ও রাস্তা দিয়া গেলেও পাইবা আপনারা। তো অবশেষে আমরা আইলাম বাংলো বাড়ি। তো বাংলো বাড়ির আউটডোর প্লেসটা দেখতা পাররা, ইনো পার্কিংয়েরও ব্যবস্থা আছে, আপনারা চাইলে ইনো গাড়িও পার্কিং করে রাখতা পারবা। আপনারা অনেকে চিন্তা করা যে বাংলো বাড়ি হামাইতে টিকিট লাগেনি। আসলে এখন বর্তমানে বাংলো বাড়ি হামাইতে কোনো ধরনের টিকিট লাগে না, একদম ফ্রি। তো দেখতা পাররা আমি আর আমার বন্ধু আরিফ, তো হামাইয়ার একদম ফ্রি এখন বর্তমানে, পরবর্তীতে হয়তো বা লাগতে পারে। তো আপনারা দেখতা পাররা বাংলো বাড়ির প্লেস আসলে খুব সুন্দর একটা প্লেস, আপনারা আইবা, আইয়া ফাঁকাইয়া যাইবা। দেখতা পাররা অসংখ্য মানুষ ঈদর লাগি ফাঁকানিত আইছইন। দেখলে আমরা বাংলো বাড়ি আইছি, বুঝছো না? ওই প্লেস আরিফ, ভালা লাগে নি নাই? আলম তুমি কইতাছে। ঠিক আছে, আমার বন্ধু। আর কিতা রে, এগুন, এগুন। আরে, আরে, চাপড়ি ছেলেরাও দেখি বাংলো বাড়ি। সব চাপড়ি ওগুলি নিয়ে আইছে, না, লাভ নাই। এদেরকে বলা হয় অরিজিনাল চাপড়ি ছেলে। তো, কিতা রে আলম, তারে কোনটা কইতে? তার শরমায়াতে কোনটা নাই। বলতে পারি, ওরি আইছে। কোনটা কইতে না? কাম নাই, ইটা মানানিও তারা লাগে, চাপড়ি ওগুলো লাগে, বুঝছো না? তো মানুষ আছেন, প্রচুর মানুষ আছেন, সারা ধরা নিয়ে যান না। আমার আলম তুমি কইতাছে, এই জন্য। তো চাপড়ির আওয়াজে আমার বন্ধু যেমনে তার নেনি টিন বার করছে, কি তার টিন আর ফেলো নি, কি আমার কাজ এমনি টিন বার করছে, দেখো, আরে, আরে, বিগ ব্যান নি, পাকি গেছে না, বেশি পাকিলে পচি দিব, বুঝছো না নি? কম বয়সে বিয়া করো। তো আমরা এখন বারোই যাইমু, তো আপনারা সারা আইবা, অবশ্যই আইয়া ফাঁকাইয়া যাইবা, খুব সুন্দর একটা প্লেস। তো আমরা বারোই আইছি, বারোনির পরে হঠাৎ দেখি বাংলো বাড়ির সামনে মামুরে। তো মামুরে আমরা জল্ডুফর কম বেশ সবেউ চিনইন, অনেকদিন পরে মামুর সাথে দেখা হইছে।